সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। আবারও চক্রান্তের খেলা শুরু হয়ে গেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবারও চক্রান্তের খেলা শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে চক্রান্তের খেলার কারণে আমাদের নেত্রীকে 6 বছর জেলে থাকতে হয়েছে, এখনও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশের বাইরে থাকতে হচ্ছে। সেই চক্রান্ত আবার শুরু হয়ে গেছে, সেই চক্রান্ত আবার শুরু করা হয়েছে। যারা বাংলাদেশে বিশ্বাসী, যারা জোর গলায় বলতে পারে সবার আগে বাংলাদেশ, সেই দলের নেতাদের দূরে সরিয়ে রাখতে চায়। ইতিহাসে এ ঘটনা বহুবার ঘটেছে। বাংলাদেশের মানুষ এই চক্রান্তকে কখনোই সমর্থন দিবে না। বিএনপিকে ভেঙে ফেলার বহু চেষ্টা করা হয়েছে, কখনোই ভেঙে ফেলা সম্ভব হয়নি। অন্তর্বর্তী সরকারের প্রতি আশা প্রকাশ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রশাসন সংস্কার সহ ন্যূনতম সংস্কারের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করবে অন্তর্বর্তী সরকার। যে সংকট তৈরি হয়েছে তার একমাত্র সমাধান হচ্ছে নির্বাচন। বিএনপির মহাসচিব বলেন, আমরা বিশ্বাস করি সংস্কার একটি চলমান প্রক্রিয়া। মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে, সময়ের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সংস্কার আনতে হয়। তাই বলে সংস্কার নাম করে আমরা এমন কিছু হতে দিতে পারি না যেটা আমাদের গণতন্ত্রকে বিঘ্নিত করবে। অন্তর্বর্তী সরকারকে আহ্বান করে তিনি বলেন, কাল বিলম্ব না করে এই সংকট থেকে মুক্ত করতে অতি দ্রুত নির্বাচন ব্যবস্থা করুন। ছাত্রদলকে ভ্যানগার্ড আখ্যায়িত করে মির্জা ফখরুল আরও বলেন, আমাদের সামনের যোদ্ধারা তারা। ছাত্রদলে এখন নলেজ বেসড পলিসি করতে হবে, জ্ঞানভিত্তিক রাজনীতি করতে হবে। আমাদের একটা সাইবার ওয়ার্ক করতে হবে, সোশ্যাল মিডিয়ায় আমাদের অবস্থান সবচেয়ে বেশি রাখতে হবে। এটা যদি আমরা না করতে পারি তাহলে এই যুদ্ধে আমরা হারিয়ে যাব। ছাত্রদল নেতাকর্মীদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস বাড়ানোর জন্য অনুরোধ করেন তিনি। তিনি বলেন, দেশ ও দেশের বাহিরে ষড়যন্ত্র চলছে, এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদের মেধা মন দিয়ে তাদেরকে পরাজিত করতে পারবো বিশ্বাস রাখি। স্বাধীনতার পর নতুন বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদল ভূমিকা রেখেছে জানিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গত 16 বছরে বিদেশ থেকে আন্দোলন সংগ্রাম নেতৃত্ব দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার নেতৃত্বে আন্দোলনের স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ ছাড়া হয়েছে। এখনও দেশ সামনে টুকটাক ষড়যন্ত্র করছে ভণ্ড প্রতারকরা, বিপদ তৈরির চেষ্টা চালাচ্ছে। তাই ছাত্রদল নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেন, গণ অভ্যুত্থানে সামিল হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ। গণ অভ্যুত্থানের পর পৃথিবীর সব দেশের নির্বাচন হয়, সংস্কার বছরের পর বছর ধরে সংস্কার চলমান। তাই যারা উল্টো পাল্টা কথা বলেন তাদের ইতিহাস পড়া দরকার। এ সময় পাকিস্তান ও শ্রীলঙ্কার উদাহরণ টেনে তিনি বলেন, গণ অভ্যুত্থান করেছে দেশের জনগণ, সুতরাং নির্বাচনের বিকল্প কোনো অবস্থান নেই। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।